হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে টমেটো সংরক্ষণ করা রাখার সঠিক নিয়ম বা পদ্ধতি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এবছরে প্রথম সংরক্ষণ করে রাখছি, আর এটা সঠিক সময় টমেটো সংরক্ষণ করার জন্য, সেই জন্য চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে একটু হলেও ভালো লাগবে, টিপস টিপস সহকারে শেয়ার করছি। এই ছোট্ট টিপসটি যদি ফলো করে থাকেন তাহলে আপনাদের টমেটো খেতেও কিন্তু বছর শেষে একদমই খারাপ লাগবে না। সেজন্য এই যে দেখেন আমি এখানে কিছু টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে খুব সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনভাবে টমেটোগুলো নিতে হবে যে টমেটোগুলোর গায়ে কোনো দাগ নেই বা একদমই মানে যেটাকে সলিড টমেটো বলা হয়। আর এরকম বোটা সহ টমেটোটা নেবেন যেটা আর কি অনেক ভালো হয়। আর দেখবেন যে টসটসে একবারে চকচক করছে, এরকম টমেটো দেখে পরিষ্কার করে বেছে নেবেন। এ পর্যায়ে আমি টমেটোগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর দেখেন আমার টমেটোর কালারগুলো কত সুন্দর। তো যারা টমেটো খেতে পছন্দ করেন, টমেটো প্রেমিক আর সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান, তারা হচ্ছে এইভাবে টমেটোটা সংরক্ষণ করে রাখবেন। আর বছর জুড়ে মানে টমেটো খেতে পারবেন, একদমই স্বাদ কোনো চেঞ্জ হবে না, খেতে অনেক ভালো লাগবে। সেজন্য এই যে দেখেন টমেটোগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে একটা শুকনো ন্যাকড়া দিয়ে বা টিস্যু পেপার দিয়ে আপনারা খুব সুন্দর করে এইভাবে মুছে নেবেন, যেন টমেটোর গায়ে কোনো পানি না থাকে। আর দেখেন প্রত্যেকটা টমেটো আমি খুব সুন্দর করে মুছে নিচ্ছি। তো আমি অল্প পরিমাণে টমেটো নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু চাইলে এর থেকেও বেশি টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন যাদের ফ্রিজে জায়গা আছে। তবে আমার ফ্রিজে আসলে তেমন কোনো জায়গা নেই, যে ডিপটা যেহেতু আমার ছোটো সেজন্য আমি অল্প সংখ্যক টমেটো শেয়ার করছি আপনাদের সাথে। আর সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে যে কোনো খাবারের টমেটোটা ইউজ করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর টমেটোর সালাদ খেতে কিন্তু আমরা সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করি। সেই সাথে টমেটো ভর্তা কিংবা মানে মাছের মাছ তরকারিতে টমেটো, মাছ ভুনায় টমেটো, আর হচ্ছে বিশেষ করে আমার কাছে তো নুডলস রান্না করলে সেক্ষেত্রে টমেটোটা ইউজ করলে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি হরেক রকম করে টমেটোটা কেটে নেব, কারণ হচ্ছে আমি যেহেতু মানে এক এক সময় এক এক খাবার ইউজ করব, সেই জন্য আমি এখানে চার ফালটা করে টমেটোগুলো কেটে নিচ্ছি। কারণ আবার দুই ফালটা করে টমেটো কাটলে একটু মানে কেমন জানি লাগে দেখতে আমার কাছে, সেই জন্য আমি চার ফালটা করে টমেটোগুলো কেটে নিই। আর এই যে এখন প্রত্যেকটা টমেটো এভাবে কেটে নিচ্ছি। আর দেখেন একটা জিনিস, তো এই যে আমি টমেটোর যে বুটা ছিল, যে সবুজ সবুজ বুটাগুলো ফেলানোর পর হচ্ছে যে ভিতরে সাদা একটা অংশ থাকে, সেটা কিন্তু আমি একদমই ফেলে দেইনি।
কারণ হচ্ছে সাদা অংশটা ফেলে দিলে টমেটোটা বেশি বেশি দিন পর্যন্ত ঠিক থাকে না। আর মূল কথা হচ্ছে এটা ডিপ থেকে বের করার পর হচ্ছে দেখা গেছে যে চুপসে যায়, সেজন্য আমি মনে করি যে সাদা অংশটা না ফেলে দেওয়াই উত্তম, কারণ এটা থাকলেই ভালো থাকে টমেটো, স্বাদ গন্ধ দুটোই। তো যাই হোক, এখন দেখেন যে আমি চার ফালটা করে অনেকগুলো কেটে নিচ্ছি, আবার এখন হচ্ছে কিউব করে কেটে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে বিভিন্ন সালাদ করে বা হচ্ছে নুডলসে দিয়ে খাওয়া যাবে, সেজন্য আমি কিউব কিউব করেও কেটে নিচ্ছি। আর আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন, যেটা যার যার ইচ্ছা আর কি। তো এইভাবে কেটে তারপর হচ্ছে আমি বেশ কিছুক্ষণের জন্য হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। আর তারপর যখন বরফ হবে তখন হচ্ছে আমি এটাকে প্যাকেটিং করে রেখে দেব। আপনারা চাইলে বক্সেও রাখতে পারবেন, তবে যার যেভাবে খুশি। তবে আমার বক্সে রাখলে হচ্ছে ডিপে জায়গা হবে না, সেজন্য আমি প্যাকেট করে রাখবো। আবার এখানে আমি এই যে কিছু ক্ষেত্রে দেখেন সাদা অংশটা ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে কি এখানে যেহেতু আমি কিউব করে কেটে নিচ্ছি, পরবর্তীতে আর কাটা যাবে না, সেজন্য আমি একটু সাদা অংশটা মাঝে মাঝে ফেলে দিচ্ছি। আর এভাবে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু বিশেষ করে নুডলসে টমেটোটা অনেক বেশি ভালো লাগে। সালাদ আমার খুব একটা খাওয়া হয় না, তারপর হচ্ছে আমি আমার ফ্যামিলির জন্য সালাদটা অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য এভাবে কেটে রাখছি। তো যাই হোক, একে একে সবগুলো এভাবে কেটে নেব। তো তো এ পর্যন্ত যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করেছেন, প্লিজ আপু ভাইরা ভিডিও শুরুতে একটা লাইক করতে কেউ ভুল করবেন না। আর যদি ভিডিওর কোথাও কোনো জায়গায় ভালো লাগে একটু হলেও এক মিষ্টি একটা কমেন্টস করে জানাবেন। আর আপনারা ওইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর সংরক্ষণ করে রাখা জিনিসগুলো বছরের শেষে পরে খাওয়াটা কিন্তু মজাটা অন্যরকম। আর যে সিজনে যেটা পাওয়া যায় পরবর্তীতে কিন্তু সেটা আর পাওয়া যায় না, সেজন্য যেহেতু হাতে সময় আছে তাই ভাবলাম যে একটু সংরক্ষণ করে রাখি, কাজেই লাগবে সামনে রমজান মাস। চাইলে আপনারাও এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, সারা বছরই খেতে পারবেন, বছর জুড়ে দেখা গেছে যে খাওয়াটা সম্ভব হবে এইভাবে রাখলে। আর এই যে টিপসটা শিখিয়ে দিলাম যে অংশটা সাদা অংশটা সেটা ফেলে দেবেন না, আসলে সেটা ফেলে দিলেই কিন্তু দেখা গেছে যে টমেটোটা ডিপ থেকে বের করার পর মানে তার স্বাদ বা গন্ধ দুটোই নষ্ট হয়ে যায়, খুব একটা ভালো থাকে না আর কি, বরফে চুপসে যায়। তো সেই অংশটা রাখার চেষ্টা করবেন। আর আমি তো আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনোভাবে কেটে রাখতে পারেন, কেউ আস্তও রাখতে পারেন, এত কোনো সমস্যা হবে না। তবে কেটে রাখাই ভালো, কারণ কেটে রাখলে পরবর্তীতে কাটার কোনো ঝামেলা থাকে না। আর দেখা গেছে যে সেই জিনিসটা বরফ থেকে বের করার পর কাটাটা কিন্তু আসলেই মানে খুব সুন্দর হয় না। এই জন্যে আমরা সবাই মানে যে যেভাবে খেতে চাই সেভাবে কেটে রাখি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি এটাকে চার ফালটা করার পর হচ্ছে মাঝখান দিয়ে আরও একটা করে মানে ফালটা করে নিচ্ছি। এইভাবে হচ্ছে বিভিন্ন তরকারিতে বা বিভিন্ন কিছুতে চাইলে আপনি ইউজ করতে পারেন। তো এই যে আমার তিন রকমভাবে কাটা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ডিটেলস সব দেখিয়ে দিলাম, কাটাকাটি থেকে শুরু করে সব কিছুই। তো এই যে দেখেন আমার এখানে তিন রকমভাবে কাটা কমপ্লিট। এখন এগুলোকে আমি এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেব, যাতে একটার সাথে আরেকটা প্যাকেট রাখার পর না লেগে যায়। তো এইভাবে আগে ডিপে রাখবেন, তারপর হচ্ছে আপনি প্যাকেটে সংরক্ষণ করবেন, তাহলে দেখবেন যে আপনার টমেটোটা ঝরঝরে থাকবে, একদম একটার সাথে আরেকটা ওইভাবে লেগে যাবে না আর কি। তো এখন এই যে আমি হচ্ছে এগুলোকে ডিপে রেখে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। হাতে সময় থাকলে চার পাঁচ ঘন্টা রেখে দেন এইভাবে, বা এক থেকে দুই ঘন্টা রাখলেও চলবে। দেখবেন যে খুব সুন্দর একটা ঝরঝরে ভাব চলে আসবে বরফে। তো ওই যে আমার বরফ কিন্তু হয়ে গেছে, এখন এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি আর এগুলোকে প্যাকেটিং করে রাখবো। আমি কিন্তু বক্সে চাইলে মানে ভরে রাখতে পারতাম, তবে বক্সে ভরলে কিন্তু আমার ডিপে জায়গা হবে না। আর যাদের ডিপ ফ্রিজ আছে, অবশ্য আমাদের বাসায় কিন্তু ডিপও আছে, তো আমার শাশুড়ি মার এখানে, আর আমার শাশুড়ি মার ডিপটা সবসময় ভরা থাকে একদমই, তো সংরক্ষণ করে রাখলে চাইলেও রাখা সম্ভব হয় না, সেজন্য আমি হচ্ছে এই পলি ব্যাগে রেখে দেব। তো এইভাবে রাখলেও কিন্তু খারাপ হয় না, খেতে কোনো স্বাদের মানে কমতি হবে না। তো যাই হোক, একে একে আমি সবগুলো এখন অল্প পরিমাণ করে আমি আলাদা আলাদা প্যাকেটে রেখে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে অল্প অল্প পরিমাণে রেখে দিচ্ছি আলাদা আলাদা, যতটুকু লাগবে আমার আর কি ততটুকু পরিমাণে আপনারা এভাবে রেখে দেবেন। তারপর হচ্ছে এটাকে এমনভাবে রেখে দিতে হবে যেন ভিতরে বাতাস না থাকে। বাতাসটা বের করে খুব সুন্দর করে এয়ারটাইট বক্সে কিংবা আমার মতো এরকম পলি ব্যাগে খুব সুন্দর করে রেখে দিতে পারেন। তো দেখবেন যে বছরের <laughs> যে কোনো সময় যদি আপনি এটাকে খেতে চান, যে কোনো কিছু দিয়ে খুব ভালো লাগবে খেতে, একদমই খারাপ লাগবে না। তো এই যে একে একে সবগুলো টমেটো আমি এভাবে রেখে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একটা আরেকটার সাথে একটু লেগে যায়নি। তো এইভাবে রাখলে বেশ ভালো হয়। আর যদি শুরু থেকে আপনি পলি ব্যাগে রেখে দেন তাহলে দেখবেন যে একটা আরেকটার সাথে লেগে গেছে। তো এই যে আমার এখন সব কিছু রেডি, আমি ফ্রিজে রেখে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।